বিচার দান, বিচার করলে বিচার না মানতে কি করবি? ওই দেখেন, ওই দেখেন, হলে কি করে দিচ্ছে।
উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তিতে বসতবাড়ি নির্মাণ করে দীর্ঘদিন যাবৎ বসতি স্থাপন করে আসলেও ইদানিং এসে ভাইয়েরা সেই সম্পত্তির অংশ দাবি করে বাড়ির মাঝখান দিয়ে এভাবে বেড়া নির্মাণ করে প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে। ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার নিমগাছি ইউনিয়নের নান্দিয়ারপাড়া গ্রামে। কি ঘটনা ঘটেছে এখানে শুনবো ভুক্তভোগীদের কাছ থেকে।
আমার নাম হোসামাত শ্যামলী আক্তার। আমার বাবা রহিম বক্স। আমার বাবা পৈতৃক সম্পত্তি সূত্রে এ জায়গায় বাড়ি করে আসছে, বাড়ি করে আসে না আজ থেকে 32 বছর ধরে। এখন আমার দুই চাচা রহমতুল্লাহ আব্দুল হামিদ, এই দুইজন আইসে আমাদের ঘরের মধ্যে বেড়া দিচ্ছে। তা আমাদের এ যাবৎ কোনো কিছুই করতে দেয় না, জেরে করি আসে ধরে মারে, যদি ঠেকায় প্রতিবাদ করি আসে ধরে মারে। আমরা এ যাবৎ কোনো কিছু করতে পারতেছি না। আমাদের হচ্ছে আমাকে এই এক পরিবার হচ্ছে আটক প্রতিবন্ধিতা করে রাখছে, প্রতিবন্ধী সৃষ্টি করে রাখছে। আমাকে কোনো কাজ কাম করতে দিচ্ছে না, আমাকে ঘরতে বাইরে হতে দিচ্ছে না। যদি সরকারি জায়গা তো মানুষ আমরা যদি চাই নিয়ে বাড়ি করে তা মানুষে বার হতে দেয়, কিন্তু আমাকে বার হতেও দিচ্ছে না।
ভাই যেখানে বাড়ি এদিকে আছে জায়গাটা 10 শতক, 10 শতক এগুলো আছে, সবই আছে বুঝছেন।
আচ্ছা
কিন্তু আমার ছোটো দুজন 3 শতক কেনা আছে, এই 10-এর মধ্যে আমার 3 কেনা আছে, তার ভিতরে 7 থাকলেও 7-এর মধ্যে 3 ভাগ আছে, এগুলো আছে, দলিল আছে, সবই আছে বুঝছেন।
আচ্ছা
কিন্তু এখানে জমি আমার ভাই ভাই 2 আর 3 সামান্য বেশি, আমার কেনা 3 আছে এবারের মধ্যে, আমরা নিজস্ব কিনছি পর 3 শতক জমি, আর ছোটো দুজন, আর সে 10 শতক একটা প্লট আছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই যে যিনি বাড়ি করে আসে রাস্তার ধারে, উনি আপনার কয় নম্বর ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওটা বড়, ওরা বই ভাই বড় বড়
সবার বড়। আচ্ছা, ওনাকে রাস্তার ধারে যে জমিটা দিয়েছেন আপনারা, এটা কি আপোষে না উনি জোর করে নিয়েছিল?
জোর কিনেছে,
আচ্ছা, তা আপনারা এতদিন কেন ব্যবস্থা নেন নাই?
যে এভাবে করছে এভাবে করতেছে, এভাবে করতেছে,
আচ্ছা আচ্ছা, এখন বিষয়টা হলো যে আপনারা জমি নাকি আপনাদের বউদের নামে দলিল করে দিয়েছেন।
হাত ধরিয়ে দিছি।
আচ্ছা, তাহলে আপনারা এই দলিলের কাগজ নিয়ে আপনারা কোর্ট থেকে অনুমতি না নিয়ে আপনারা ওই যে ওনার বাড়ির মাঝখান দিয়ে বেড়া দিলেন, এটা কার অনুমতিতে?
আমাদের এই দিনে এখানে এসো, ইয়ে দেখি চলে এই অবস্থা দেয় না দেয়। আরে এটা না, ও মোর আছে জমি বুঝছেন, ও মোর বড় ভাই তো, ও মোর আস্তে দিলেছে, এ মোর আস্তে দিলেছে, তা দুই জমিরই আস্তে আস্তে বড় জমি দিলেছে, তাহলে আমরা কি পাবো না তোলা?
অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন।
হ্যাঁ তাহলে
আচ্ছা, এখন বিষয়টা হলো যে আপনাদের এখানে যে জোরপূর্বক ওনারা রাস্তার ধারে জমি নিচ্ছে বা আপনাদেরকে দিচ্ছে না, এ বিষয়ে আপনারা আইনে আশ্রয় নিয়েছেন কখনো?
হ্যাঁ আইনা আর আমি যাইনি এখনো,
আপনারা আইনে আশ্রয় নেন, আপনারা জোরপূর্বক এই যে মাঝখান দিয়ে বেড়া দিচ্ছেন, হ্যাঁ, এটা তো বেআইনি।
আমরা ভাই তো জমিতে পাবো আমরা।
আমার নাম রহিম বক্স।
আচ্ছা,
যখন প্রথম সে না করলে তখন বুঝতে পারবেন না।
বলেন বলেন।
যখন ওখানে যখন বাড়ি আনলো না, তখন করলো যে তোমার জায়গা হয় তোমার ঘরে হাঁটু না সেটা আমরা দিলাম ভাগ করে নেবো। বল তাহলে তো নিলে করার কিছু নেই, তোর ভাগ তো আর আমাকে দেবেও না, আমি সেটা চাইলেও তো পাচ্ছি না।
আচ্ছা, কে বলছিল এটা?
তা আমার এই ভাই ওটা অহমতুল্লাহ তখন বললাম, আমি বললাম তো আমি ওই মাস বললাম তাহলে ওখানে আমার জমি কেনার দাম দেওয়া আছে, ও জায়গায় আমি বাড়ি করবো।
নাম বলেন। রহমতুল্লাহ। আচ্ছা, কাছে রাখেন, কাছে রাখেন, পাশে রাখেন, ওটা রেখে দেন।
ওই জায়গায় বাড়ি করবো। তখন ওটি বাড়ি করে ধরলাম, তখন এর থেকে মাটি মাটি কোনো তখন গাড়ি ঘোড়ার আমল আছে না, কোনো ট্যাগ আছে না, ডেকার আছে না, তখন কান্দে করে মাটি করলে বাড়ি করা লাগছে। তখন এই যখন কোপা বাড়াইলাম, তখন বলছেন ভাই তুমি এতে কোপায় না, তাহলে তুমি যে একদিন ও মুড়ে চাইলে তো ও মুড়ে এনে লাও, তাই এরকম হয় না, তাহলে এর থেকে ভাগের মাটি লেগে না, তাহলে তুমি এই ও মুড়ে লাও, আমরা আমার এই মুড়ে দাও। বলে ও মুড়ে দেবো, আবার দুদিন পরে আবার ভেঙে দেবো, সেটা তো বোঝ আগে।
এটা কত বছর আগের কথা?
আজ 32-33 বছর হচ্ছে।
আচ্ছা, এত বছর হলে আপনারা আপোষে ভাগ বাটোয়ারা করে না আপনি বাড়ি করে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার ভাইরা কি বলতেছে?
এখন এসে করছে আমরা দিংলে করে নেবো
আচ্ছা, তাতে আপনার মত কি?
করবে। তাতে আমি বলছি যদি দিংলে গেলে তাহলে আমরা ঘর ঘর বাইরে এলেন, তাহলে আমার ভাগ আমরা সাইড করে দিয়ে তোর দুই ভাগ তোর পশ্চিম নিলি, তোরা আমাকে দেবো না, তোর ভাগ আমি চাইছি না, তোর আধা শত অংশ এক শত অংশ আমরা চাই না, আমি তোর অংশ চাই না। আমার ভাগটা যেন ওইটা আমার ভাগ মধ্যে ছিল, সেই ভাগ আর বই নাম দলীয় সে দখল করেছে, ওই সরকারটা ওই অবস্থা করছে।
আচ্ছা
আর এইটাও এসে এই মুহূর্তে ওরা দখল করে দিয়েছে, ওরা 18 ভাগ জমিটা এঁকে এই মুহূর্তে তার ভাগ হয়, তার ভাগ হয় ওসার, ওটাও এটাও একই, দুটো জমি একই কেরাটি। তো এখন ওই যাই ওই ভাগ ওই মুহূর্তে নিবি, পুই মুহূর্তে নিবি, তাই এই ভাগ পশ্চিম মুহূর্তে, তাই মধ্যে তার মধ্যে পড়বি, আর যাই এটি পুই মুহূর্তে নিবি তাই ওটি পশ্চিম মুহূর্তে নিবি। এইভাবে বাইরে ছড়ে লোয়া ছিল। এখন যখন এই দোল গেছে তখন আমার ভাগ হচ্ছে আর বইয়ের নামে দোল গেছে, সেই দখল করে নিয়েছে।
আচ্ছা, এই যে এদের জমি জমার বিষয় আসলে সমস্যাটা কি বলেন তো একটু দেখি।
সমস্যা তিন ভাইয়ের জমি আগে এক জায়গায় ছিল তো, মানে এক একজন এক এক জায়গায় থাকছে, কোনো হিসেব কিতাব নেই।
হ্যাঁ,
ভাইয়ের কাছে তুমি ওটি থাকো গা, ভাই ওটি মাটি কেটে বাড়ি টাড়ি করে আসে। ভাই আবার জায়গা কিনছে ওমরো মেলাখানি, এরাও জায়গা ওমরো আছে না, সগলি এলোমেলো হয়েছিল, অত গুরুত্ব ছিল না। এখন যার যার জায়গা তাই তাই সেপারেট করে নিবি, যার যার মতো পছন্দ মতো বাড়ি ঘর করবি। এক একজনের পছন্দ এক এক রকম না।
রহিম বক্স, রহিম বক্স বড়, তার ছোট রহমতুল্লাহ, তার ছোট আব্দুল হামিদ।
আচ্ছা আচ্ছা,
অনেকের জমি হচ্ছে হলে এটি আপনার 3 5 15 শতক।
15 শতক।
এই যে না দেখে দিচ্ছে, এই 15 শতকের এই 15 শতক জমিতে তিনজনে ভাগ আছে।
আচ্ছা, এখানে আমরা ওটা পরে দেখবো না, আপনি একটু বলেন। আগে আসেন, আগে আসেন।
আর অনেকের জমি হচ্ছে হলে কেনা, এখানে কেনা, কেনার পরে এই তিনটে প্লট আছে, তিনটে প্লট একটি নদীর ধার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
জি, নদীর ধার পর্যন্ত নেওয়ার পরে এখন মনে করেন যে উনিরা এই জায়গায় বাড়ি করছে, করার পরে ওই দুই ভাই ভিতরে ভিতরে করার পরে ইনিরা এই বাড়িটা একবারে সীমানা ফেরে করছে, ছোটো ভাইকে আর বাইর হতে দেয় না।
আচ্ছা
ওই পিছনে দেখলে আপনি দেখে আসতে পারবেন, পিছনে তিন ভাগে প্লট সমান সমান করে বানালেছে।
আচ্ছা আচ্ছা
ইনিরা 3 শতক জমি এখানে কিনছে, উনিরা বাড়ি ওইখানে, ছোটো ভাই ওই মোড় বাড়ি আছে।
আচ্ছা, বুঝতে পারছি।
থাকাকালীনে এখন আসে ইনির বাপ করছে কি এই জমি পাতাল কেড়ে উনি ছেলের নামে জমি দলিল করে দিছে।
আচ্ছা,
দলিল করে কথা হওয়ার পরে রহিম বক্স, রহিম বক্স দলিল করে দেওয়ার কথার হঠাৎ তখন উনিরা করছে কি, এনিরা যখন এই সামান্য আছে ও হয়ে রাখার বাইরে হতে দিবি না, না হলে জমি দলিল করে দিছে পাতাল করে, মানে রাস্তার ধার পারে উনিরা জমি দলিল করে দিছে, সরকারের কাছে দলিলও আছে।
এটা কে, এটা নাম বলবেন? আচ্ছা আচ্ছা।
এটা শোনার পরে রহিম বক্স, রহমতুল্লাহ আব্দুল হামিদ এরা করছে কি, উনিরা শোনার এই যে মোহরের কাছে উনিরা করতে চাইছিল সেই মোহরিটা এনিগের কাছে ফোন করছে। করার পরে এরা করছে কি, যায় ওর দুই ভাইয়ের বইয়ের নামে একটি তিনটে প্লট করে আপনার জমি উনিগের ডিংলা করে দিয়ে দিছে।